মন্ত্রী চন্দ্রনাথ সিনহার একাধিক সম্পত্তির হদিশ। মুরারিতে কিষাণ মান্ডি, সেখানে ইডির হানা, বেশ কিছু তথ্য সংগ্রহ ইডি আধিকারিকদের। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, আরো কি জানা যাচ্ছে?
হ্যাঁ দেখো বৃষ্টি, আজকে ইডি আধিকারিকের দল আসে বীরভূমে। বীরভূমে মুরারইয়ের পাইকর এলাকাতে যে মুরারই কিষাণ মান্ডি রয়েছে, সেই কিষাণ মান্ডিতেই মূলত তারা এসেছেন এবং সেখানে তথ্য রয়েছে তাদের কাছে প্রচুর পরিমাণে সম্পত্তি চন্দ্রনাথ সিনহার রয়েছে এবং জমি রয়েছে। সেই তথ্য অনুসন্ধান করতেই তারা এসেছে এবং যেহেতু মুরারইয়ের পাইকর এলাকাতেই বাড়ি মন্ত্রী চন্দ্রনাথ সিনহা কারামন্ত্রীর, তার আগামীকালের যেহেতু হাজিরা রয়েছে কোর্টে আদালতে, সেই তার আগেই তথ্য অনুসন্ধান করতেই মূলত এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট টিম আসে আজকে বীরভূমে এবং সেখানে তথ্য অনুসন্ধানের জন্যই সেই আধিকারিকরা তারা এখনো রয়েছেন সেখানে, সেই সূত্রেই সেখানে আসা এবং তথ্য বিশেষ করে যে তথ্য তারা অনুসন্ধান করতে এসেছেন, এত সম্পত্তি তার হলো কত থেকে, কিভাবে এলো, এত টাকা, কত টাকার সম্পত্তি পরিমাণ, মোট জমির কত পরিমাণ, জমির যে মূল্য কত, সমস্ত কিছু অনুসন্ধান করতেই মূলত ইডি আধিকারিকের দল বীরভূমে আসে। বৃষ্টি।
একদম, ধন্যবাদ সুজিত।